আজ 30শে জুলাই বুধবার জানাবো আজকের বাছাই করা 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। 2002 সালের ভোটার তালিকা প্রকাশ, বাংলায় শুরু বিশেষ নিবিড় সমীক্ষা। মমতার বিরুদ্ধে এফআইআর করা হোক, দিল্লি পুলিশকে ব্যবস্থা নেওয়ার আর্জি শুভেন্দুর। মিঠুনের সঙ্গে রোজভ্যালির আসল চুক্তি ফাঁস, কেন গ্রেফতার নয় প্রশ্ন কুণালের। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের আশ্রয়দাতা মমতা, ফের সোচ্চার শুভেন্দু। খড়গপুরে লকেটকে পাশে নিয়ে সাংগঠনিক বৈঠক দিলীপের, গেরুয়া শিবিরে চর্চা তুঙ্গে। নিম্নচাপ সঙ্গে ঘূর্ণাবর্ত, 7টি জেলায় ভারী বর্ষণ, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কলকাতাতেও। চলবে কতদিন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে আবারও শুরু হলো বিশেষ নিবিড় সমীক্ষা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে 2002 সালের ভোটার তালিকা, যা ভিত্তি করে আগামী দিনে রাজ্যের ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। সোমবার থেকে এই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ শুরু হয়েছে। সূত্র অনুযায়ী এখনো পর্যন্ত 11টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের পুরনো ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। 2002 সালের সেই বিশেষ সমীক্ষার সময় তৈরি হওয়া তালিকাকেই 2002 এসআইআর তালিকা হিসেবে তুলে ধরা হচ্ছে। 2002 সালে পশ্চিমবঙ্গে শেষবারের মতো এই নিবিড় সমীক্ষা হয়। এবার সেই তালিকায় কমিশনের বেস লাইন হিসেবে ব্যবহৃত হচ্ছে। একই রকম পদ্ধতি আগেও বিহারেও নেওয়া হয়েছে, যেখানে 2003 সালের তালিকা প্রকাশ করে ওই রাজ্যে সমীক্ষার কাজ শুরু হয়েছিল। এবার সেই মডেলেই পশ্চিমবঙ্গেও গভীরে গিয়ে ভোটার যাচাই প্রক্রিয়া শুরু হলো। যদিও নির্বাচন কমিশনের তরফে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে প্রশাসনিক সূত্র জানাচ্ছে রাজ্যে শুরু হয়ে গেছে ভোটার যাচাইয়ের মাঠ পর্যায়ের কাজ। সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসাররা একসঙ্গে এই সমীক্ষার কাজ করবেন। বিএলওরা প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করবেন। প্রত্যেক নাগরিককে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করে প্রয়োজনীয় তথ্য দিতে হবে। তবে যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় আগে থেকেই রয়েছে, তাদের অতিরিক্ত কিছু প্রমাণপত্র দিতে হবে না। যাদের পিতামাতা বা অভিভাবকের নাম ওই তালিকায় রয়েছে, তাদের ক্ষেত্রেও সুবিধা মিলবে। যারা নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে এসেছেন, তাদের জন্য আলাদা ফর্ম এবং প্রয়োজনীয় নথি দাখিল করতে হবে। 2002 সালের তালিকায় নাম না থাকলে ব্যক্তির পারিবারিক ইতিহাস ও নাগরিকত্বের প্রমাণ চাওয়া হবে বলে জানা যাচ্ছে। এই যাচাই প্রক্রিয়া অনলাইনেও করা যাবে বলে জানাচ্ছে কমিশনের সূত্র। বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে জুন মাসে। 1 অগস্ট বিহারে প্রাথমিক তালিকা প্রকাশ করবে কমিশন। জানা গিয়েছে, ইতিমধ্যেই সেখানে 60 লক্ষেরও বেশি নাম বাদ পড়েছে, যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বড় প্রভাব ফেলতে পারে। পুরো সমীক্ষার কাজে রাজনৈতিক দলের বুথ স্তরের প্রতিনিধিদেরও অংশগ্রহণ থাকবে। এতে স্বচ্ছতা যেমন বাড়বে, তেমনই তথ্য যাচাইয়ে সহায়ক হবে।
রোজ ভ্যালির সঙ্গে তার কিসের চুক্তি হয়েছিল সেই তথ্য ফাঁস, যার জেরে আরো বিপাকে অভিনেতা BJP নেতা মিঠুন চক্রবর্তী। রোজ ভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির তথ্য সামনে এনে রবিবার প্রথম বিস্ফোরণ ঘটান তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার মধ্যে BJP রাজ্যে বাঙালি বিদ্বেষ ইস্যুতে তাকে এই বাংলার রাজাকার, অমানবিক পরিযায়ী বাঙালি বলে কটাক্ষের মুখে পড়তে হলো বাংলার বুদ্ধিজীবী মহলের কাছে। সকালে এদিন নিজের ফেসবুক আর এক্স অ্যাকাউন্টে রোজ ভ্যালির সঙ্গে মিঠুনের চুক্তির কাগজপত্র ফাঁস করে দেন কুণাল। কিছুদিন ধরেই বাঙালি বিদ্বেষ নিয়ে প্রশ্নের জবাব হয় এড়িয়ে যাচ্ছেন, না হলে সেই প্রশ্নে তিনি বলছেন এমন কিছু হচ্ছে বলে তার কাছে অন্তত খবর নেই। ফলে তার বিরুদ্ধে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের রোষ ফুঁসে উঠছিলই। তারই মধ্যে মিঠুনের রোজ ভ্যালির সঙ্গে ব্যবসায়িক চুক্তি সংক্রান্ত আইনি কাগজ ফাঁস করে দেন কুণাল। লেখেন, রোজ ভ্যালির সঙ্গে মিঠুন চক্রবর্তীর ব্যবসায়িক চুক্তি শুধু অভিনেতার পারিশ্রমিক মডেল নয়, অংশীদারিত্বের চুক্তি। সই মিঠুনদা এবং তার স্ত্রী যোগিতা চক্রবর্তীর। এরপরই কুণালের প্রশ্ন, এক, এটি সত্য? সত্য হলে রোজ ভ্যালির সঙ্গে আরো বাণিজ্যিক লেনদেন মিঠুনদার আছে কিনা? দুই, রোজ ভ্যালি থেকে মোট কত টাকা মিঠুনদা পেয়েছেন? তিন, রোজ ভ্যালি থেকে পাওয়া টাকা মিঠুনদা ফেরত দিয়েছে কিনা? চার, রোজ ভ্যালি তদন্তে কেন্দ্রীয় এজেন্সি কেন মিঠুনদাকে গ্রেফতার করেনি? এরপরই কুণাল সাফ জানিয়ে দেন, যদি আমি সাংবাদিক হয়ে লিখিত চুক্তিতে 6 থেকে 7টি মিডিয়ায় বিপুল কাজ করে চেকে পারিশ্রমিক নিয়ে ট্যাক্স দিয়েও বন্দী হই, কলঙ্কিত হই, মিঠুনদা সারদা রোজ ভ্যালিতে গ্রেফতার নয় কেন? এই কারণেই কি BJP-র পায়ে পড়ে বাঁচা? রোজ ভ্যালি তদন্তে অবিলম্বে মিঠুনদাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করতে হবে। নয়াদিল্লিতে বাঙালি মা ও শিশুকে হেনস্থা করার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়া। তিনি জানিয়েছেন, হেনস্থার যে ভিডিও ছড়িয়েছিল তা মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এই মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর করার আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সল্টলেকের BJP কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারী বলেন, দিল্লিতে বাঙালি হেনস্থার যে অভিযোগ মমতা করেছেন তা যে ভুয়ো তা প্রমাণিত। মালদহের এক তৃণমূল নেতার ইন্ধনে ওই ভিডিও করা হয়েছিল। এতেই পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে ভুয়ো মিথ্যে খবর রটাচ্ছেন। এর জন্য তার বিরুদ্ধে এফআইআর দায়ের হওয়া উচিত। শুভেন্দু বলেন, দিল্লিতে থাকা বাঙালিদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব ভুয়ো পোস্টের জন্য তার বিরুদ্ধে এফআইআর করা। পাশাপাশি দিল্লি পুলিশ যেন সেই এফআইআর এর ভিত্তিতে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীকে তিনি ফোনে বলেছেন, মঙ্গলবার সংসদের অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর দায়ের করতে।
শুভেন্দুর সাফ কথা, গুজব এবং মিথ্যে খবর রটাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে তিনি আন্তর্জাতিক পুরস্কার পর্যন্ত পেতে পারেন। শুধু বাঙালি হেনস্থা নিয়েই নয়, সব ক্ষেত্রেই যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করেন তার উদাহরণ দেন বিরোধী দলনেতা। মন্তব্য, যিনি বাঙালি হেনস্থা নিয়ে কথা বলছেন তার জন্যই 26,000 বাঙালির চাকরি গেছে। রাজ্যের বিরোধী শিবিরকে কর্মসূচি করতে হলে বারবার আদালতের দ্বারস্থ হতে হয়। রাজ্যের বিরোধী দলনেতার আরো বড় অভিযোগ, শরণার্থী কারা আর অনুপ্রবেশকারী কারা তা গুলিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আর এটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কেন্দ্রীয় সরকারের কাছে রোহিঙ্গাদের চিহ্নিত করে বুলডোজারে তুলে কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলে দেওয়ার আবেদন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। হুগলি বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে অংশ নিয়েছিলেন নন্দীগ্রামের BJP বিধায়ক। হুগলির সাংগঠনিক জেলা বিজেপির ডাকে মগরা রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে জিটি রোড ধরে মগরা রেল স্টেশন অবধি প্রায় 4 কিলোমিটার পদযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃষ্টি মাথায় নিয়ে নেতার পায়ে পা মেলান হাজার হাজার দলীয় কর্মী। BJP শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলা শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে তাড়ানো হচ্ছে বলে বিতর্কের ঝড় উঠেছে, যাতে সক্রিয়ভাবে অংশ নিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বাঙালি হেনস্থা ইস্যুতে রাস্তায় নেমেছে জোড়া ফুল। প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই ইস্যুতে তৃণমূলের ওপর পাল্টা চাপ বাড়ানোর কৌশল বিজেপিরও। গতকালের কর্মসূচিতে মগরায় শুভেন্দু অধিকারী বলেন, যত রোহিঙ্গাকে, বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্য তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন। ভারতীয়রা, সে হিন্দু হোক বা মুসলমান হোক, খুব সাবধান। আপনার রেশন খাবে, আপনার ল্যান্ড খাবে, তারপর বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে। এরা ভোটের দিন তৃণমূলের হয়ে ভোট করাবে, ভোট লুট করবে। বিকেল 4টের পর যত মৃত ভোটার আছে তাদের হয়ে ভোট করাবে আর বিরোধীদের মাথা মোড়াবে। বুধবার দক্ষিণবঙ্গের সাতটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে কম বেশি দুর্যোগ চলবে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে। সঙ্গে ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বুধবার বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। তারপর থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সেরকম কোনো সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গে এখনই দুর্যোগ থামবে না, বরং আগামী 7 দিন উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ঝড় বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ওই দিন আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে উত্তরের পাঁচটি জেলায় শুরু হবে ভারী বর্ষণ। রবিবার পর্যন্ত একাধিক জেলায় একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে।